আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন
আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ।
দেন ক্যামেরা আমি ধরতেছি।
দুই যা মিলে কাপড় পরে আসছি। তো এখন আমরা যাব হলো সরষা খেতে ঘুরবার জন্য। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যে আমাদের দল বল সব যাইতেছে আর কি, আমরা পিছনে পড়ে রয়েছি। তো আমার যাকে একটু সাপোর্ট করবেন, টিকটকার সে আগামী দিনে ইউটিউবার হবে। আমি এখন রানিং চলতেছি, আমি আগে কিছু হয়ে নেই তারপর দেখা যাবে। তো চলেন যাই আমরা। তো ফারজানা যাও। ভালো যদি লাগে আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন প্রতিদিনের মতো।
আরে তুমি তো ভালো।
তো আমার যা হলো আটতেছে মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে শাশুড়ি চলে গেছে, আর আমার ভাসুরের মেয়েও আমাদের সাথে আছে। আমার যা কাপড় পরছে তাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণের মধ্যে আমিও চলে আসতেছি আপনাদের মাঝে কাপড় পরে, আমাকে কেমন লাগতেছে তাও জানাবেন। তো চলেন যাই। আর এদিকে হলো এই যে একটা ডাঙ্গা, এটা কাটা ভরছে। আমার পুরো লুকটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যে কাপড় পরছি, কাপড় কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে পরছি আমি, এই যে আমার মেয়ে পরছে, এই লুকে সাজছে আমার মেয়ে। তো আমার মেয়েকে কেমন লাগতেছে তাও অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে মেকআপ। এদিকে আন্দার হয়ে গেছে। আমার যা এইভাবে কাপড় পরছে তাকে কেমন লাগতেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন। তো দুই যাকে কেমন লাগতেছে আজকের ভিডিওতে তা জানাবেন। কাপড় পরে আমরা অনেক দিন পরে চকে আসছি, কাপড় পরে সহজে আসা হয় না। তো কয়েকদিন ধরে ভাবতেছি যে কাপড় পরে চকে যাব যাব। তো আজকে অবশেষে আয়সা পড়লাম। আমরা যাব ও যে ভিতরে যে সরষা ক্ষেতটা দেখা যাচ্ছে সেই সরিষা ক্ষেতে। সরিষা ক্ষেতের ফুলগুলি দেখা যাইতেছে হলুদ হলুদ। এই যে আমার মেয়ে দৌড় দিছে, দেখে দেন। আমাদের দুই বাচ্চা চকে আসলে আর কি খুশিতে ভরপুর হয়ে যায় তারা।
দুই পাশে দুটো শেষে ক্ষেত শাক শুনলে না ভালোই তো কি কও তুমি?
শাক আর শাক, শাক আর শাক। এই যে সরষা ক্ষেতটা দেখা যাচ্ছে, এখানে আমরা ছবি তুলবো। আর তো দাদি কোটা
ওরে
দৌড় দেয় কেমনি? আজকে আর হাত পরে না এখনো পারছোস?
পড়ছে 10 বার, একবার পড়ছে। ও ভিডিওতে চালু না।
চলো, এই যে সরষা বাগানে আইসা পড়ছি, দেখেন সরষা ক্ষেত পুরাই ভরা সরষা ফুল আর সরষা ফুল, কত ভালো লাগতেছে। তো এই সাজে সরষা খেতে আমাকে কেমন লাগতেছে, কেমন লাগতেছে?
এই যে আমার যা, আমার যাকে কেমন লাগতেছে দেখেন। দুই যা মিলে হলো কাপড় পরেছি, আমার থেকে আমার যা হলো লম্বা হয়ে গেছে, তার জন্য আমাকে সবাই বলে আমি ছোট যা, সে হলো বড় যা। আপনাদের এমন কার কার ছোট যা লম্বা আছে, কেউ কিন্তু ভুলেও ছোট যা লম্বা আনবেন না, নিজে যেমন এমনই আনবেন, বুঝছেন? তো হলো আমরা দুইজনে শাড়ি পরছি, কত কথাই বললাম, দুজনে শাড়ি পরছি, কেমন লাগতেছে তা অবশ্যই জানাবেন কমেন্টে, কাকে কতটা সুন্দর লাগতেছে। আমার থেকে আমার জানে বেশি ভালো লাগতেছে, তাই না? তো অনেক মজাই করি, অনেক কথাই বলি, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, আমাদের সাথে দেখবেন। তো আমরা একটু সেলফি তুলি, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন আমার যা হলো সরিষা খেতে টুইকে পড়ছে।
এদিক যা, এদিক চাম তুমি
তারা গনে।
সামনে অল্প দেখা
তো দেখেন দুই ভাই বোন মিলে হলো নাচ করতেছে।
এই ফুল নিয়ে
হ্যাঁ, আর নাচো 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 নাচ, ওদিকে না, ওদিকে যায় না।
তোমার
এই যে মনে আগুন ধরাইয়া দিলা। এই এদিকে
আরে কালি
হাই, পিছন থেকে হেরা হোক খাইলে বল পিছন থেকে। নিচা কর, শাক তুলুম, এই হবে না না। তো এই যে হইলো ভাইয়ের খেতে শাক তোলার জন্য আইসা পড়ছি, ভাইয়ের থেকে চাইছিলাম, তো ভাই বলছে শাক তুলে নিয়ে যেও। তো আসলাম আমরা কাপড় পরে, এই যে কাপড় পরে হলো শাক তুলতে আসছি। আমার মেয়ে হলো আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় গান গাচ্ছে, আর আমরা হলো শাক তুলছি। সন্ধ্যা হয়ে গেছে আর কি, আসছি অনেক দেরিতে, তেমন আগা নাই খেতে, আগা কম।
তো এখানে হলো কিছু সবজি কেটে নিছি। কি সবজি?
পাতাকপি, ফুল, পেঁয়াজের হাই, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি কেটে নিছি, ভেষণ দিয়ে এগুলি মাখিয়ে এই যে দেখেন সবজি ভাজছি। তো সন্ধ্যা থেকে দেবর বলতেছে চা খাইছে, বিস্কিট খাইছে, তাও বলতেছে ক্ষুধা পাইছে, ক্ষুধা পাইছে। মেয়েও বলতেছে ক্ষুধা পাইছে, তার জন্য ভাবলাম সবজিটা বানাই নেই যেহেতু ঘরে আছে। তো কয়েকদিন ধরে বানাইতে চাইতেছি কিন্তু বানানো হয় না, আজকে অবশেষে বানাই নিলাম। রাত এখন 8টা বাজে। তো এগুলি খাওয়ার পরে কেউ ভাত খাবে কিনা জানি না, সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। কালারটা কিন্তু সেই আসতেছে, তাই না? পেঁয়াজও ভাজা হয়ে গেছে। আমার শাশুড়ি মাকে বলতেছি খাওয়া লাগবে না, সে হলো মুড়ি খাচ্ছে, না খাবেই, না খাই তাহলে কুত্তাটা খাওয়াবো কোন কি করবি?
না যদি খাইতে তাহলে হালকা খাবো চালে।
তিনটা পেঁয়াজও নামাই নিলাম। পেঁয়াজু কি সবজি দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে।
আমি আগে একটা প্লেট আনছি,
একটা প্লেট আনছে দেখেন, দিমু না তাও আর আগে একটা প্লেট নিয়েছে, এটা কথা হইলো? নেন, আর পাইবেন না, যান থাকে থাকেন।
আরে একটা দিয়ে বিদায় দিবি?
হ্যাঁ, আর দেন না।
আরে কপাল।
হলো গরম গরম পেঁয়াজু বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সবগুলি ভাজা হয়ে গেছে। এখন আমরা খাবো, চলেন যাই খাই গা। গরম পেঁয়াজু দেখেন, এই যে সস নিয়ে নিছি, এখন আমরা খেতে বসে পড়বো। এই বসেন,
এই বসেন,
এই বদনা আইলে আইলে আয়, নাহলে ভাগে পাবি না।
পেঁয়াজু পেঁয়াজু আকাশে সব খেয়ে ফেলবে, রাইখা দাও।